যাচ্ছে এবারে মাটি তুলতে খেলা খেলতে হবে এবারে। গোসল হয়ে গেছে, এবার খেলা খেলবো বাইরে। কোথায় যাবা খেলতে? তোমার কতগুলো গাড়ি? আবার ওই প্যান্টগুলো পড়ে গেছে তোমার, সব তোলো তো, জামা প্যান্ট পড়ে গেছে সব, দুটো জামা প্যান্ট পড়ে গেছে, তোলো দেখিনি। গাড়িগুলো ওখানে রেখে দাও, গাড়িগুলো রেখে দাও ওখানে, তুলি ফেলো জামা কাপড়গুলো, তোলো দেখিনি। হাওয়া হয় সব পড়ে গেছে, হাওয়া হয় সব পড়ে গেছে, জামা কাপড় হাওয়াতে পড়ে গেছে। তোলো তোলো তোলো, দুটো জামা কাপড় পড়ে গেছে। আরেকটা ওদের ওখানে গেঞ্জি থেকে গেল তো, এই যে গেঞ্জি, এই যে তোমার যা গেঞ্জি, এটা কাদের? এটা আমাদের না, ওটা আমাদের না তো। আমার আসিফের কটা গেঞ্জি? তাহলে এইটা দেখো দেখি না, এইটা এই দেখো, এই দেখো ওখানে পড়ে আছে তাম্বুর কাছে। হুম, এই দেখো, এই দেখো পড়ে আছে, দেখো দেখি দেখি, দেখতে পাচ্ছ না তুমি? বুঝতে পারছো না? তুমি ঘরে তো আসো, গোলা যাও, ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো। হুম, গাড়ি থাক ওখানে, গাড়ি থাক ওখানে, গাড়ি থাক, গাড়ি থাক ওখানে। এই গাড়ি অটোমেটিক চলছে তো, গাড়ি অটোমেটিক চলছে তো, এই এই গাড়ি অটোমেটিক চলে আসছে তো, কি ব্যাপার? গাড়ি অটোমেটিক চলে আসছে কেন? হ্যাঁ, একা একা চলে আসছে, থাকছে না, ও থাকছে না। তুমি জামা কাপড়গুলো রেখে আসো। এই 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 ও তো একা একাই চলে আসছে। ইয়ে মা, ও মা, ও মা, ও মা, ও মা। হ্যাঁ তো তুমি থুয়ে এসো, রেখে এসো জামা কাপড়গুলো, রেখে এসো আগে, জামা কাপড়গুলো আগে রেখে আসো আব্বু। খুব ভালো লাগছে তোর, খুব ভালো লাগছে। আসছে না আর আসছে না, তুমি জামা কাপড়গুলো রেখে আসো ঘরে গিয়ে, যাও জামা কাপড়গুলো আগে রেখে এসো ঘরে, ঘরে রেখে এসো।
বাস ওখানে রেখে দাও। হ্যাঁ রেখে দাও। হাই বলতো তো, হাই হাই। আমার নাম, তোমার নাম কি?
মা।
মা। আমার নাম মা, তোমার নাম কি?
দুধ।
আসিফের নাম কি? বো দরজা দিয়ে দিচ্ছ কেন? তুমি দরজা দিচ্ছ কেন? দরজা লেগে দিচ্ছ কেন?
দুধ।
দূর কেন দিচ্ছে? আজান দিচ্ছে আল্লাহ, আজান দিচ্ছে। দরজা কেন দিচ্ছে তুমি?
দুধ।
হুম থাক থাক, দরজা দিতে হয় না, দরজা দিতে হয় না। তোমার খেলনা দেখো চলে আসছে, এসো। তোমার গাড়িগুলা, তোমার গাড়ি, তোমার গাড়ি চলো নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো, যাও। আজান হয়ে গেল। তুমি কোথায় যাবে খেলনা নিয়ে? হুম ও ও চলে যাচ্ছে গাড়ি, একা একাই চলে যাচ্ছে। ভুতুরি গাড়ি হয়ে গেছে তো।
ছয়।
হ্যাঁ ভুম ভুম আসছে না মা।
আটা আটা।
আসিফ একটু মালিয়াম বলো তো, আসিফ একটু মালিয়ালাম বলো তো।